শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে শুক্রবার বিকেলে রংপুর নগরীর গ্র্যান্ড হোটেল মোড়স্থ দলীয় কার্যালয় প্রাঙ্গণে আলোচনা সভার আয়োজন করে মহানগর বিএনপি। এতে মহানগর বিএনপি অঙ্গ সংগঠন ও ওয়ার্ডের নেতাকর্মীরা অংশ নেন। আলোচনা সভায় জিয়াউর রহমানের জীবন আদর্শ তুলে ধরেন বক্তারা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধ রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছে এবং নিজে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে।
একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে তার সেই সততা, তার সেই যোগ্যতা, তার সেই দক্ষতা এবং তার সেই শাসন ব্যবস্থায় একটি বিশৃঙ্খল জাতিকে একটি উন্নত জাতিতে পরিণত করেছিল।
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নির্দেশিত পথে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু ও সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন।
সবাই মিলে আমরা দলটাকে তৈরি করি। আগামীতে রংপুর যেন একটা বিএনপির দুর্গ হয়, সেই দুর্গ আমরা তৈরি করি।
তার কর্মময় জীবন, তার রাজনৈতিক জীবন, তার শিক্ষা জীবন, তার সততা, নিষ্ঠা, এগুলো থেকে শিক্ষা নিয়ে শিক্ষণীয় বিষয়গুলো যদি আমরা নিজেদের মধ্যে যদি প্রতিফলিত করতে পারি, তাহলে আমার মনে হয় বর্তমান যে ষড়যন্ত্র চলছে, প্রত্যেকটি ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব আমরা দিতে পারবো।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে জেলা মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা, কোরআন খতম, দোয়া মাহফিল ও অসচ্ছলদের মাঝে খাবার বিতরণ কর্মসূচি পালিত হয়েছে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।